এখন আসার পরে পরের টপিকটা কি? পরের টপিকটা হচ্ছে দূরত্ব এবং সরণ। দূরত্ব এবং সরণের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট প্যাচ লাগায় ফেলে, এই প্যাচ লাগানো যাবে না। বই একটা চিত্র দেওয়া আছে, সেই চিত্রটা আমি অঙ্কন করি। ধরো এরকম একটা চিত্র দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে এ বিন্দু, এটা ধরো বি বিন্দু, এটা ধরো বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, এটা হচ্ছে ই বিন্দু, A B C D E, ঠিক আছে? আর এই পুরো রাস্তার দূরত্ব হচ্ছে ধরো বিশ কিলোমিটার রাস্তা। কত রাস্তা? বিশ কিলোমিটার রাস্তা। এ থেকে সি পর্যন্ত পুরো রাস্তা, এ থেকে ই পর্যন্ত পুরোটা রাস্তা কত কিলোমিটার রাস্তা? বিশ কিলোমিটার রাস্তা। তাহলে এখন যদি বলি দূরত্ব, দূরত্ব দূরত্ব কত হবে? দূরত্ব হবে তুমি যতটুকু রাস্তা অতিক্রম করবে, যতটুকু রাস্তা অতিক্রম করবে সেটা হচ্ছে দূরত্ব, মানে বিশ কিলোমিটার। বুঝছো? দূরত্ব কত কিলোমিটার? বিশ কিলোমিটার। এখন তোমাকে বলা হলো সরণ কত, এখন একটু প্যাচ লেগে দিল না।